বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের Sunnah Kotha SP Islamic YouTube চ্যানেলে, যেখানে আমরা পবিত্র কুরআন, হাদিস, ইসলামের ইতিহাস এবং ইসলামী জীবনধারার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। আপনারা আমাদের সাথে থাকুন, ইসলামের জ্ঞান বৃদ্ধি করুন এবং আল্লাহর নৈকট্য লাভ করুন। ইসলাম এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দেয়। আমাদের প্রতিটি কাজ যদি আল্লাহর নামে, সুন্নাহ অনুসারে এবং সঠিক নিয়মে শুরু হয়, তবে তা কল্যাণকর হয়ে ওঠে। আজ আমরা আলোচনা করব কিভাবে প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা সুন্নাহ এবং এর গুরুত্ব কী। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমার প্রতিপালকের নাম স্মরণ করো এবং তার দিকে মনোনিবেশ করো। সূরা মুজাম্মিল আয়াত ৮। এখানে আল্লাহ স্পষ্টভাবে আমাদেরকে তার নাম স্মরণ করার নির্দেশ দিয়েছেন। বিসমিল্লাহ বলা মানে আল্লাহকে স্মরণ করে কাজ শুরু করা, যা আমাদের জীবনের সকল কাজের মধ্যে বরকত এবং সাফল্য নিয়ে আসে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ বলে শুরু করা হয় না তা বরকতহীন হয়ে যায়। আবু দাউদ। এটি স্পষ্ট করে দেয় যে বিসমিল্লাহ বলে প্রতিটি গুরুত্বপূর্ণ সুন্নাহ যা আমাদের কাজকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যায় এবং শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। ডান দিক দিয়ে শুরু করা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সময় ভালো কাজ ডান দিক দিয়ে শুরু করতেন। যেমন তিনি ডান হাত দিয়ে খাবার খেতেন, ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতেন এবং ডান দিক দিয়ে পোশাক পরতেন। হাদিসে এসেছে, তোমাদের কেউ যখন খায় তখন ডান হাতে খাবে, যখন পান করে তখন ডান হাতে পান করবে। সহিহ মুসলিম। সুতরাং প্রতিটি ভালো কাজ আল্লাহর নামে শুরু করলে এবং সুন্নাহ অনুসারে ডান দিক দিয়ে শুরু করলে আমাদের কাজগুলো বরকত হবে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করব। আসুন আমরা সবাই এই সুন্নাহ পালন করার দৃঢ় প্রতিজ্ঞা করি এবং অন্যদেরকেও তা শিক্ষা দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন ও সুন্নাহর উপর চলার তৌফিক দান করুক। আমিন।